আমি বাইজিদ আহমদ বলছি। সম্প্রতি কিছু কুচক্রী মহল হাফিজ মাওলানা মোহাম্মদ মোবারক হুসেইন হানাফি সাহেব সম্পর্কে ফেসবুক ও সামাজিক মাধ্যমে মিথ্যা অপবাদ ও মানহানিকর প্রচারণা চালানোর চেষ্টা করছে। নাউজুবিল্লাহ। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমি প্রায় পনেরো বছর ধরে মাওলানা মোহাম্মদ মোবারক হোসেন হানাফি সাহেবকে ব্যক্তিগতভাবে চিনি। আমরা একসাথে হিফজুল কোরআন শরীফ, তালিম ও এলমি দিন অর্জনের পথে দীর্ঘ সময় কাটিয়েছি। এমনকি ওনার শ্বশুর বাড়ির প্রতিষ্ঠানেও একসাথে লেখাপড়া করেছি। তিনি একজন সৎ, ভদ্র, দিনদার ও সত্যনিষ্ঠ আলেম, যিনি সবসময় বাতিল ও বিভ্রান্ত মতবাদের বিরুদ্ধে হক কথা বলে থাকেন। যারা এমন একজন সম্মানিত আলেমের বিরুদ্ধে মিথ্যা অপবাদ ও চরিত্র হননমূলক প্রচারণা চালাচ্ছে, তারা শুধু একজন আলেমের সম্মান নষ্ট করছে না, বরং নিজেদের আখিরাত ধ্বংস করছে। নাউজুবিল্লাহ। এ সম্পর্কে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্পষ্টভাবে বলেছেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। এক মুসলিমের রক্ত, সম্পদ ও মান সম্মান অন্য মুসলমানদের জন্য হারাম। এছাড়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরও ইরশাদ মোবারক করেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের মানহানি থেকে তাকে রক্ষা করবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আগুন থেকে তার মুখে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। অতএব যারা মাওলানা মোহাম্মদ মোবারক হোসেন হানাফি সাহেবের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, তাদেরকে আমি বলতে চাই, তোমরা এই বিষয়ে মহান আল্লাহ পাক ওনাকে ভয় করো। একজন আলেমের দিনে সম্মান হানি করা মানেই হচ্ছে সম্মানিত ইসলামেরই অপমান করা। নাউজুবিল্লাহ। আমরা দৃঢ়ভাবে জানাচ্ছি, এমন অপপ্রচার বন্ধ না করলে দুনিয়া ও আখিরাতে কঠিন জবাবদিহি করতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেন আমাদেরকে এ নসিহতমূলক কথা বোঝার, অনুধাবন করার তৌফিক দান করেন। আমিন।